নিজের সবটুকু যার জন্য ত্যাগ করছেন সেও একদিন বলবে, কেন করেছো, আমি কি বলেছিলাম করতে? সমস্ত সমস্যায় পাশে থেকে যাদের সমস্যার সমাধান করে দিলে সেও একদিন বলবে, আমার সমস্যা আমি ঠিক মিটিয়ে নিতে পারতাম, তুমি আগ বাড়িয়ে না আসলেই পারতে, তুমি না থাকলেও চলতো। তার সমস্ত হারিয়ে যাওয়া জিনিস চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেওয়ার পরও বলবে, তুমি নাকি তাকে একা করে দিয়েছ। একটা দিন নিজের জন্য চাইলেও ব্যস্ততার অজুহাতে সে দাঁড়াবে প্রাচীরের মতো। আসলে অনুভূতিগুলি মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড়। তখন কথার পিঠে কথা চলে। যার জন্য সব ছাড়লেন সেও একদিন বলবে স্বার্থপর। সেটা বুঝে নিয়েই ত্যাগ করতে শিখুন, কষ্ট কম পাবেন। কারণ আমরা যতই বলি না কেন এক্সপেকটেশন রাখি না, আসলে আমরা ভিতরে ভিতরে কিন্তু কিছুটা এক্সপেকটেশন রাখি। তাই আমরা আঘাতগুলোকে আঘাত হিসেবে নিই, কষ্ট পাই। দিন শেষে পড়ে থাকে শুধু বোঝাপড়া আর বোঝাপড়া।